Hello friends, good morning. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর এখন বেজে গেছে সাড়ে আটটা, আর আমি এখন কি করছি তোমাদের অবশ্যই জানাবো। আর আজকে আমি সবাইকে জানাই জয় জগন্নাথ। ঠিক আছে, জগন্নাথকে জানিয়ে সবাইকে বলি মঙ্গল কামনা, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর সবাইকে বলি যে সব হাসি খুশি থাকো। চলো আজকের আমি ব্লগটা শুরু করছি, চলো তোমাদের দেখাতে থাকি। এখানে দেখো, আমি আমার ছোট ছেলের জন্য এবছর জগন্নাথ ঠাকুরের একটা রথ নিয়ে এসেছি কিনে। আর এখানে জগন্নাথের জগন্নাথ ঠাকুর এখানে বসিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে দেখো রাধাকৃষ্ণ রেখেছি, একটা ছোট্ট রাধাকৃষ্ণ পট, আর এখানে একটা জগন্নাথের পট রেখেছি। আর এই হচ্ছে জগন্নাথের রথ। আর এইটা আমি এখন রেডি করে নিই, রেডি করে সব সাজিয়ে নিই, সাজিয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো, আর বিকালে আজকে রথ টানা হবে, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। ঠিক আছে, চলো এখন আপাতত ব্লগটা বন্ধ করলাম, আবার স্টার্ট করব কিছুক্ষণ বাদে।
আমার ঠাকুর রেডি করা হয়ে গেছে, আর এখন আমি পুজো করলাম, ঠাকুরকে একটু ফুল দিলাম ঠাকুরের কাছে। এখানে আমার পুজো হয়ে গেছে, পুজো করলাম। ঠিক আছে, চলো তোমাদের সঙ্গে আবার বিকালে দেখা হবে যখন রথ টানবো। চলো।
এখন বাজে সাড়ে তিনটে, আর হঠাৎ চলে এলো বৃষ্টি। বেরোবো বলে ভাবলাম রথ নিয়ে, রথ সব রেডি, শুধু আমরাই রেডি হইনি, রেডি হলেই বেরোতাম। আর এখানে বৃষ্টি, জানি না কিভাবে রথ চালাবো। ঠিক আছে চলো, বৃষ্টিটা থামুক আপাতত দেখি, তারপরে রেডি হচ্ছি।
রথ নিয়ে এখানে বেরিয়ে পড়েছি। ছোটোবাবু আছে, বাবু আছে, এখানে মল্লিকা আছে, অপু আছে, আরও সব অনেকে আছে, কাকিমারা আছে। হচ্ছে এই কজন মিলেই বেরিয়েছি। আর আরও সব ছিল, সব এমনি আমাদের এখানে রথ টানা হয় জঙ্গলপাড়া হাটতলায়। ওই রথ টানার জন্য সব অনেকে চলে গেছে, তবুও আমরা বাবুকে নিয়ে, বাবু সারা রাস্তাটা হেঁটে হেঁটে যাচ্ছে, পায়ে যন্ত্রণা হবে মনে হয়। আর এখানে রোডে উঠে পড়েছি, রোডেতে নিয়ে নিয়ে এক ধার দিয়েই যাচ্ছি, কারণ গোটাটা ঘুরতে হলে রোড দিয়ে ছাড়া রাস্তা নেই, রোড দিয়েই যেতে হবে। ওই জন্য বাঁধের রোডে উঠে পড়েছি। আর সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, ছোটোবাবুকে নিয়েই একটু ভয়, কারণ গাড়ি যাচ্ছে সেই জন্য। তবু আস্তে আস্তে ওকে ধরে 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 নিয়ে যাচ্ছি। আর এখানেই দেখতে পাচ্ছ আমি একটু রথ টেনে নিলাম ছোট্ট বাচ্চাদের সঙ্গে। যাই হোক, ঠাকুর ভক্তি যদি থাকে তো সবই ঠিকই হবে। ঠিক আছে চলো, এখানে আমি রথ নিয়ে যাচ্ছি, সকলকে নিয়ে যাচ্ছি। আর তোমরা দেখতে থাকো অবশ্যই ভিডিওটা, এখনও শেষ হতে একটু দেরি আছে।
সিংহ সিংহ পরতান সিংহ যত যত যামি তত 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 সিংহ সিংহ হৃদয় সিংহ সিংহ হৃদয় সিংহ সিংহ হৃদয় সিংহ বাহে সিংহ হৃদয় সিংহ।
বাস এসছে।
আজকে এটা দিয়েই বাস যাবে সব।
এদিকে যা, এদিকে চাপ, এদিকে চাপ, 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 চাপ।
না না বাসনি, না বাসনি,
না পাইনি।
রোদেই থাক না, রোদেই থাক।
হাওয়া হাওয়া দিলেই তো পড়ে। ওই ওইদিকে গাছ থেকে পেয়েছে সব। রথ সাজানো গেছে, আমি তো আনিনি।
মাসির বাড়ি ঢুকছে। ও বড় কাকিমা, আমাদের রথ দেখো না গো।
শালা এটা খুলে
এই রথটা খুলে গেছে, থাক আর বারে বেঁধে দেবো ভালো করে। থাক খুলুক, এসে গেছি। চ চ চ চ।
ওই ওই সেটা চ চ চ চ, মাঙ্কা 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 মাঙ্কা।
আবার কি রাস্তা ফাঁকা, হড়হড় করে চলে এসেছি।
এই ফাঁক দিয়ে যাচ্ছিস,
বলে হয়তো সকাল সকাল চলে আসে।
ছাঁটা জায়গা দিয়ে চ।
রাস্তা ফাঁকা, তাড়াতাড়ি চলে এসেছি। তুই শাঁখ ফাঁক কিছু নিয়ে আসিনি, যা নে, এমনি এমনি উলো দাও। কার বড় কাকিমা দাও না গো, আমি দিতে পারিনি। নাও এক ধারে রেখে দাও। মাসির বাড়ি চলে এলো।
ঘোরা ঘোরা ঘোরা, ঠাকুর ঘোরা।
থাক। বাবু ধর, বাবু ধর, ধর।
ঘোরান, আগে ঘুরিয়ে নিন, আগে ঘুরিয়ে নিন, তারপরে আমাদের রথ টানবে। আগে ঘুরিয়ে নিন, টানুন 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 টানুন, টেনে নিন, টানুন টানুন টানুন।
সব রথ দেখা হয়ে গেল, এবারে সব বাড়ি যাওয়া যাচ্ছে, বাড়ি বাড়ি, টাটা বাই বাই।